তুমি যা হারিয়েছ আল্লাহ জানেন, তুমি যা পাওনি আল্লাহ তাতে হিকমা রেখেছেন, আর তুমি যা পাবে তা আল্লাহর পরিকল্পনার সঠিক সময়ে আসবে। অসন্তুষ্ট হইও না, তুমি যে কতটা কষ্টে আছো সেটা তোমার রব খুব ভালো করেই জানেন। সুতরাং ধৈর্য ধরো, মহান রব অচিরেই তোমার কষ্ট দূর করে দিবেন। আবারও বলছি, তুমি যা হারিয়েছ আল্লাহ জানেন, তুমি যা পাওনি আল্লাহ তাতে হিকমা রেখেছেন, আর তুমি যা পাবে তা আল্লাহর পরিকল্পনার সঠিক সময়ে আসবে। অসন্তুষ্ট হইও না, তুমি যে কতটা কষ্টে আছো সেটা আল্লাহ সেটা তোমার রব খুব ভালো করেই জানেন। সুতরাং ধৈর্য ধরো, মহান রব অচিরেই তোমার কষ্ট দূর করে দিবেন।